হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ একটা খুব সুন্দর এটা ইউনিক একটা জিনিস নিয়ে এসেছি। এই তো বের হয়ে আসছে। আমার তো সবার আগেই বাবল র্যাপিং দেখে তো টিপতে মন চাচ্ছে। কার এমন অবস্থা হয় এটা দেখলেই? আসলে এটা আমাদের সাইকোলজি কাজ করে, এটা দেখলেই আগে ফুটিয়ে নিই, থাক নিজেকে সংবরণ করলাম। কিউট একটা অর্নামেন্টস অর্গানাইজার। আমরা এটা দেখি, চলুন এটা কি কি রাখা যায়, কেমন জিনিসটা। দুইটা লেয়ারের, এটা একটা আলাদা করে ফেলা যায়, পাশে রেখে দিই। এখানে ছোট ছোট গহনা বা ছোট ছোট ক্লিপ রাখা যায়, আর এটা বড় কিছু রাখা যাবে। আমি এখানে কানের দুল রাখলাম, বেবিদের হাতে চুড়ি আর ব্রেসলেট, এটা বলে রাখলাম। এই তো এখানে খুবই সূক্ষ্ম ছোট জিনিস রাখা যাবে। আমার কাছে এত ছোট ছোট খুব কম জিনিসই আছে, তবুও যা আছে আমি রাখি। যারা অনেক অর্নামেন্টস পছন্দ করেন তাদের জন্য এটা আদর্শ একটা জিনিস হবে। এটা আসলে খুব মজবুত, যতটা আমি বুঝাতে পারবো কিনা জানি না। তো ট্রান্সপারেন্ট, এটা তিনটা কালার হবে। আর এটা একেবারে নিয়ে আপনি ড্রয়ারের যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন। আপনি ভ্রমণে গেলে সহজে এটা ইউজ করতে পারবেন। আমার বিজনেস আমি নতুন চালু করছি, এই জন্য আমি অফার প্রাইসে দিয়ে দিব। কাইন্ডলি কেউ কিনলে আমাকে ইনবক্স করে দামটা জেনে নেবেন। এটা তিনটা কালার পাবেন। এটা হোয়াইট ওয়ান আমি দেখিয়েছি, এটা হলো ব্ল্যাক কালার, আর এটা কফি কালার। এই তিন কালারের পেয়ে যাবেন। আপনাদের যার যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারেন। আর এটা খুবই রিজনেবল প্রাইস। আমি আপনাকে এতটুকু বলতে পারি, আপনি অন্যদের যেখানে যা পাবেন, মানে যে দামে পাবেন তার থেকে আমি রিজনেবলি দেওয়ার ট্রাই করব। আর এটাতে আপনাকে আগে এক টাকাও দিতে হবে না, আপনাকে শুধুমাত্র আপনার অ্যাড্রেস দিলেই আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিব। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, টাটা।